Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের মাধ্যমে জিকে প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা তেইশ নম্বর প্র্যাকটিস সেট করব। তোমরা প্রত্যেকদিন এই ক্লাসগুলো ফলো করে থাকো। প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি এক্সট্রা নোটস রাখার চেষ্টা করছি, সাথে প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রশ্ন উত্তর রাখার চেষ্টা করছি, যাতে ওভারঅল একদম এক্সামের সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী তোমাদের প্রশ্নগুলো কভার আপ হয়। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং প্রত্যেকদিন ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখবো। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, ভারতে বিজয় দিবস পালন করা হয় কবে, নিচের কোন তারিখে? ভারতে বিজয় দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? তো সঠিক উত্তর হবে অপশন এ, ষোলোই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তি বাহিনী এবং ভারতের সেনাবাহিনীর সাথে পাকিস্তানের সেনাবাহিনীর যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যদল ভারতবর্ষের সৈন্যদলের কাছে তারা আত্মসমর্পণ করে এবং সেই দিনটা ছিল ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর এবং সেই দিনটাকে পালন করতেই বিজয় দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, FIFA Women's World Cup two thousand twenty seven host করবে নিচের কোন দেশ? তো সঠিক উত্তর হবে option C, Brazil. Brazil FIFA Women's World Cup two thousand twenty seven host করতে চলেছে। তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত ওস্তাদ জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এই প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই পারবে এবং তোমরা সোশ্যাল মিডিয়াতে অলরেডি জেনে গিয়েছো যে ওস্তাদ জাকির হোসেন মারা গিয়েছেন। তো সঠিক উত্তর হবে অপশান ডি, তবলা। তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন এবং তিনি তিয়াত্তর বছর বয়সে মারা গেলেন। চার নম্বর প্রশ্ন, জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালন করা হয় নিচের কোন তারিখে?
তো জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালন করা হয়ে থাকে অপশান এ চোদ্দই ডিসেম্বর। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে, যেখানে পুলিশ পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজির প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে একদম কনসেপ্ট ক্লিয়ার তথ্য সমৃদ্ধ থিওরি ক্লাস, সেই থিওরির উপর বেস করে কি ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে, প্রশ্ন উত্তর, মক টেস্ট এবং পিডিএফ পাবে। তোমরা দুশো প্লাস এখান থেকে ফুল ভিডিও ক্লাস পাবে। সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড রয়েছে। এছাড়া প্র্যাকটিস ব্যাচও রয়েছে, আশিটা প্র্যাকটিসের সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর বিষয়ভিত্তিক তোমরা প্র্যাকটিস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। যার যে ব্যাচ কোর্সটির প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত চাও, বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ইউআরএল এর পুরো নাম কি? চারটি অপশান রয়েছে, দেখে উত্তর করার চেষ্টা করবে ভালো করে, প্রত্যেকটা অপশান পড়বে। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশানে ইউনিফর্ম রিসোর্স লোকেটার হয়ে যাবে ইউআরএল এর পুরো নাম। দেখো কিছু কম্পিউটার সংক্রান্ত ফুল ফর্ম দেখে নেবো। এ এল ইউ এর full form arithmetic logic unit, বায়োসের full form basic input output system, কোবলের full form common business oriented language, F রমের full form erasable programmable read only memory, G I F এর full form graphics interchange format, H T M L এর full form hyper text markup language, এইচটিটিপির full form hyper text transfer protocol. Okay, next ছ নম্বর প্রশ্ন, বিলিরুবিন কোথায় তৈরি হয়ে থাকে? নিচের কোন অঙ্গে বিলিরুবিন গঠিত হয় বা তৈরি হয়? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর অপশানটি যকৃতে। সাত নম্বর প্রশ্ন, দেখো ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? চারটি রাজ্য রয়েছে, তো কোন রাজ্যে ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর অপশন বি ছত্তিশগড়ে। দেখো কিছু জাতীয় উদ্যান এবং কোন রাজ্যে অবস্থিত দেখে নেবো। দেখো বাল্মীকি ন্যাশনাল পার্ক বিহারে অবস্থিত, ভিতরকণিকা জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, রাজাজি ন্যাশনাল পার্ক উত্তরাখণ্ডে অবস্থিত, মাউলিং ন্যাশনাল পার্ক অরুণাচল প্রদেশে অবস্থিত, সেলিম আলী ন্যাশনাল পার্ক জম্মু কাশ্মীরে অবস্থিত রয়েছে। আট নম্বর প্রশ্ন, রামচরিত মানস কার লেখা?
নিচে কোন ব্যক্তির লেখা রামচরিত মানস? সঠিক উত্তর হবে অপশন সি তুলসী দাস। দেখো কিছু প্রাচীন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। যুক্তি কল্পতরু লিখেছেন ভোজ, মত্তবিলাস লিখেছেন মহেন্দ্র বর্মন, আয়ুর্বেদ দীপিকা লিখেছেন চক্রপাণি দত্ত, মঙ্গল কাব্য লিখেছেন বিজয়গুপ্ত, নাট্যশাস্ত্র লিখেছেন ভরতমুনি, রত্নাবলী লিখেছেন হর্ষবর্ধন এবং দায়ভাগ লিখেছেন জীমূতবাহন। খুবই গুরুত্বপূর্ণ এক্সট্রা নোটস দেখলাম। এই এক্সট্রা নোটসগুলো খুব ভালোভাবে দেখবে, এখান থেকেও প্রশ্ন কিন্তু কমন আসতে পারে। ন নম্বর প্রশ্ন, কোন গুপ্ত শাসককে কবিরাজ বলা হয় বা কোন গুপ্ত শাসকের উপাধি ছিল কবিরাজ? সঠিক উত্তর অপশন সি সমুদ্রগুপ্ত। এনার আরো দুটো উপাধি ছিল, কি কি? এক হচ্ছে লিচ্ছবি দৌহিত্র এবং আর একটা কি? ভারতের নেপোলিয়ান। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজার নাম দেখবো এবং তাদের কি কি উপাধি ছিল সেগুলো একটু দেখে নেবো। প্রথম নরসিংহ বর্মনের উপাধি ছিল মহামল্ল, অমোঘ বর্ষার উপাধি ছিল বীর নারায়ণ, দ্বিতীয় পুলকেশীর উপাধি ছিল পরমেশ্বর, প্রথম মহেন্দ্র বর্মনের উপাধি ছিল বিচিত্র চিত্ত, তৃতীয় গোবিন্দর উপাধি ছিল জগতুঙ্গ, চতুর্থ বিক্রমাদিত্যের উপাধি ছিল ত্রিভুবন মাল্লা এবং দ্বিতীয় বিক্রমাদিত্যের উপাধি ছিল নরেন্দ্র মৃগরাজ। দশ নম্বর প্রশ্ন, কোন দিন কর্কট সংক্রান্তি ঘটে? নিচের কোন তারিখে কর্কট সংক্রান্তি ঘটে? সঠিক উত্তর অপশন বি একুশে জুন। দেখো মহাবিষুব সেটা হচ্ছে একুশে মার্চ, বসন্ত বিষুব যেটাকে বলা হয় থাকে জল বিষুব সেটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর এবং বাইশে ডিসেম্বর সেটি হচ্ছে মকর সংক্রান্তি। এগারো নম্বর প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যের সঙ্গে বাংলাদেশের সীমানা রয়েছে? দেখো নিচে দেয়া রয়েছে ভারতের যে রাজ্যগুলির সাথে বাংলাদেশের সীমান্ত ভাগ করে সেগুলি হলো আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা। তাহলে টোটাল কটা? পাঁচটি। সঠিক উত্তর হবে অপশন বি, পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশ সীমানা ভাগ করে রয়েছে। বারো নম্বর প্রশ্ন, মায়ানমারের মুদ্রার নাম কি?
চারটি মুদ্রা রয়েছে, তো নিচের কোন মুদ্রাটি মায়ানমারে প্রচলিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি কিয়াত। কিয়াত হলো মায়ানমারের মুদ্রার নাম। দেখো বিভিন্ন দেশ তাদের রাজধানী এবং মুদ্রার নাম দেখে নেব। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, মুদ্রা রিঙ্গিত। জাপানের রাজধানী টোকিও, মুদ্রা ইয়েন। ভিয়েতনামের রাজধানী হ্যানয়, মুদ্রা ডং। ভুটানের রাজধানী থিম্পু, মুদ্রা গুলট্রাম। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট, মুদ্রা ফ্লোরিন্ট। আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস, মুদ্রা পেসো। ভেনিজুয়েলার রাজধানী কারাকাস, মুদ্রা বলিভার। মরক্কোর রাজধানী রাবাত, মুদ্রা দিরহাম। তো স্টার মার্ক করবে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর অপসূর অবস্থান কোন মাসে হয়? নিচের কোন মাসে অপসূর অবস্থান দেখতে পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে অপশন বি জুলাই। জুলাইয়ের কোন তারিখ? ফোর্থ জুলাই। আর অনুসূর অবস্থান সেটি হয়ে যাবে তেসরা জানুয়ারি। চোদ্দ নম্বর প্রশ্ন, শিলার অধ্যয়নকে কি বলা হয়ে থাকে? চারটি অপশন রয়েছে দেখো, পেট্রোলজি, এপিগ্রাফি, মিনারেলজি এবং জিওলজি। তো শিলার অধ্যয়নকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ পেট্রোলজি। দেখো বিভিন্ন শাখা এবং সেখানে কোন বিষয় আলোচনা করা হয়ে থাকে সেগুলো দেখব। সাইকোলজি হলো মনোবিদ্যা, জিওলজি হলো ভূতত্ত্ববিদ্যা, মিনারোলজি হলো খনিজবিদ্যা। তারপর দেখো ডাইনামিক্স হলো গতিবিদ্যা, বটানি উদ্ভিদবিদ্যা, টেলিপ্যাথি মন সংক্রান্ত বিদ্যা। পনেরো নম্বর প্রশ্ন, লবণ সত্যাগ্রহ আইন কত সালে হয়েছিল? অ্যাকচুয়ালি এটা আইন নয়, আন্দোলন হওয়া উচিত। তো সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো তিরিশ সালে। কত তারিখ? বারোই মার্চ। ষোলো নম্বর প্রশ্ন, রবি শস্য কোন সময় বপন করা হয়ে থাকে? ভিভিআই করবে প্রশ্নটিকে।
সঠিক উত্তর অপশান সি, অক্টোবর নভেম্বর মাসে রবি শস্য বপন করা হয়। দেখো গম, যব, মটর, ছোলা, সরিষা সবই প্রধান রবি শস্য। সতেরো নম্বর প্রশ্ন, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? নিচের কোন ব্যক্তি ইউনিয়ন কনস্টিটিউশন কমিটির চেয়ারম্যান ছিলেন? সঠিক উত্তর দেখে নাও অপশান এ জওহরলাল নেহেরু। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নের কোন অংশটি শুধু উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়? চারটি অপশান, ক্লোরোপ্লাস্ট, সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি নাকি গলগি বডি। এটা ইজি প্রশ্ন একদম। শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়, প্রাণী কোষে দেখতে পাওয়া যায় না। নিচের কোন কোষ অঙ্গাণুটা? তো অবভিয়াসলি অপশানে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের গ্রানাতে হচ্ছে সালোক সংশ্লেষ হয়ে থাকে, যেটা শুধুমাত্র উদ্ভিদই করতে পারে। উনিশ নম্বর প্রশ্ন, বাগদাদ কোন দেশের রাজধানী? তো সঠিক উত্তর হবে অপশানে ইরাক। ইরাকের রাজধানী বাগদাদ। কুড়ি নম্বর প্রশ্ন, জয়দেব কোন রাজার সভাকবি ছিলেন? নিচের কোন রাজার সভাকবি ছিলেন জয়দেব? সঠিক উত্তর অপশান বি, লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। এবং জয়দেব কি লিখেছিলেন প্রত্যেকেই জানো, গীত গোবিন্দ। দেখো বিভিন্ন রাজা এবং তাদের সভাকবির কি কি নাম ছিল একটু দেখে নেব। সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি কালিদাস, দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি, হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট, কনিষ্কের সভাকবি নাগার্জুন এবং অশ্বঘোষ, আকবরের সভাকবির নাম আবুল ফজল, আলাউদ্দিন খলজির সভাকবি আমির খসরু। একুশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক রবার উৎপন্ন হয়ে থাকে বা উৎপাদন হয়ে থাকে? বেশ কয়েকবার প্রশ্নটা পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর অপশান ডি, কেরালাতে। টোয়েন্টি টু, কুঞ্চিকল জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? কুঞ্চিকল জলপ্রপাত উচ্চতম জলপ্রপাত ভারতের।
সেটা কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, কর্ণাটকে। দেখো বিভিন্ন জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত, কোন রাজ্যে, সেগুলো একটু দেখে নিই। দেখো বারেহে পানি জলপ্রপাত বুদ্ধ পালং নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত। দেখো নহ কালিকাই জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত জানা নেই, রাজ্য মেঘালয়তে অবস্থিত। তারপর দেখো নহসন গিথিয়াং জলপ্রপাত, এটাও কোন নদীর উপর অবস্থিত জানা নেই, মেঘালয়ে অবস্থিত। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়াতে অবস্থিত। কিনরেম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত জানা নেই, মেঘালয়ে অবস্থিত। মুনমুট্টি জলপ্রপাত কোন নদীর উপর জানা নেই, কেরালাতে অবস্থিত। থালাইয়ার জলপ্রপাত মাঞ্জেলা নদীর উপর তামিলনাড়ুতে অবস্থিত। বারকানা জলপ্রপাত সীতা নদীর উপর কর্ণাটকে অবস্থিত রয়েছে। তো এই তথ্যগুলো কিন্তু একদম এড়িয়ে যাবে না, ভালো করে দেখবে, পড়বে, প্রত্যেকদিন প্র্যাকটিসের মাধ্যমে দেখবে অটোমেটিক্যালি নিজেদের মনে গেঁথে গেছে। তেইশ নম্বর প্রশ্ন, জলদাপাড়া জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত রয়েছে? এই জেলা থেকে যদি কেউ বিলং করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। সঠিক উত্তর হবে অপশন সি, আলিপুর দুয়ারে জলদাপাড়া জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে। টোয়েন্টি ফোর, নিউ ম্যাঙ্গালোর বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন সি, কর্ণাটকে। টোয়েন্টি ফাইভ, কোন রাজার আমলে মেগাস্থেনিস ভারতবর্ষে এসেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান এ, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে মেগাস্থেনিস গ্রিক বা গ্রিস দেশ থেকে ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট দেখো টোয়েন্টি সিক্স, সোমদেব কোন রাজার সভাকবি ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, দ্বিতীয় পৃথ্বীরাজের সভাকবি ছিলেন সোমদেব। টোয়েন্টি সেভেন, চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান বি, জলপাইগুড়িতে অবস্থিত রয়েছে চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য।
দেখো বিভিন্ন বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় কোথায় অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গে, সেগুলো দেখবো। লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত। বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য উত্তর চব্বিশ পরগনাতে অবস্থিত। জোর পোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য দার্জিলিং অবস্থিত। রামনা বাগান বন্যপ্রাণী অভয়ারণ্য বর্ধমানে অবস্থিত। বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য বীরভূমে অবস্থিত। বেথুয়ার সরি বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য নদিয়াতে অবস্থিত রয়েছে। টোয়েন্টি এইট, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে option B Sarojini Naidu. Twenty nine, বিশ্ব ব্রেইল দিবস কবে পালন করা হয়ে থাকে? ভিভিআই করবে প্রশ্নটিকে। অন্ধদের জন্য পড়াশোনার জন্য এই ব্রেল আবিষ্কার করা হয় এবং সেই বিশ্ব ব্রেল দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান বি চৌঠা জানুয়ারি। তিরিশ নম্বর প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশান বি পনেরোশো ছাপান্ন সালে। আকবরের মুঘল বাহিনী এবং হিমুর সেনাবাহিনীর মধ্যে এই পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল। একত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান এ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়ে থাকে। থার্টি টু, ফা হিয়েন কার আমলে ভারতবর্ষে এসেছিলেন? সঠিক উত্তর দেখো অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ফা হিয়েন ভারতবর্ষে আসেন। এবং হর্ষবর্ধনের আমলে কি আসেন? হিউয়েন সাং আসেন হর্ষবর্ধনের সময়। থার্টি থ্রি, কয়না বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে মহারাষ্ট্র অবস্থিত রয়েছে কয়না বাঁধ। দেখো বিভিন্ন বাঁধ কোন রাজ্যে অবস্থিত এবং কোন নদীর উপর একটু দেখে নেবো। উকাই বাঁধ গুজরাটে অবস্থিত তাপ্তি নদীর উপর। বানসাগর বাঁধ মধ্যপ্রদেশে অবস্থিত সোন নদীর উপর। তুঙ্গভদ্রা বাঁধ কর্ণাটকে অবস্থিত তুঙ্গভদ্রা নদীর উপর। সালাল বাঁধ জম্মু কাশ্মীরে অবস্থিত চেনাব নদীর উপর। কৃষ্ণরাজ সাগর বাঁধ কর্ণাটকে কাবেরী নদীর উপর অবস্থিত রয়েছে।
থার্টি ফোর, পান্না জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি, মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। থার্টি ফাইভ, সাইবেরিয়ার মুক্তা নামে কোন হ্রদ পরিচিত রয়েছে? ভিভিআই করবে। তো সঠিক উত্তর অপশান সি, বৈকাল হ্রদ, এবং এটি পৃথিবীর গভীরতম হ্রদ। থার্টি সিক্স, দেখো রানীপুর টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। থার্টি সেভেন, দেখো কৈরাভেত্তি বার্ড স্যাংচুয়ারি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভিভিআই করবে, বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটা। কৈরাভেট্টি বার্ড স্যাংচুয়ারি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সরি, আমি উচ্চারণটা ভুল করলাম, কারাইভেত্তি, কারাইভেত্তি বার্ড স্যাংচুয়ারি। সঠিক উত্তর অপশানে তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। থার্টি এইট, ভারতের কোন রাজ্যে Vikram Sarabhai space research centre অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, কেরালাতে। থার্টি নাইন, সোমালিসা ড্যাম ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর অপশান ডি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে সোমালিসা ড্যাম। চল্লিশ নম্বর প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? ভিভিআই প্রশ্ন, এবং আশা করি প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর হবে অপশানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও মন্তব্য করবে, এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে যেভাবে ক্লাসগুলো করানো হচ্ছে প্রত্যেকদিন ফলো করে থাকো। সামনেই পরীক্ষাগুলো এবার এক এক করে আসতে চলেছে।
ক্লাসটা শেষ করব, তার আগে আরো একবার পুলিশ যোদ্ধা ব্যাচ, পুলিশ পরীক্ষার কমপ্লিট প্রিপারেশনের জন্য, যেখানে প্রিলি এবং মেন্স বোথ প্রস্তুতি পাবে সম্পূর্ণ বিষয় এবং অধ্যায় ভিত্তিক ফুল থিওরি ক্লাসের মাধ্যমে। এছাড়া প্র্যাকটিস ব্যাচ সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর রয়েছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যান। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.